ISL cup final শোনা যাচ্ছে বাংলার ক্রীড়ামন্ত্রী Aroop Biswas কে আমন্ত্রণ জানানো হয়নি। fsdl এবং যে দুটো ক্লাব যারা যুযুধান শিবির, যারা বেঙ্গালুরু এবং mohun bagan, তাদের পক্ষ থেকে কোনো রকমভাবে আমন্ত্রণ জানানো হয়নি, অথচ বাংলায় ফাইনাল। এই গোটা বিষয়টা কীভাবে দেখছেন আপনি?
যে কখনো হয় না স্লিপ, সেটাই আসল চ্যাম্পিয়নের গ্রিপ।
SRMB TMT বারের Wingrip technology সিমেন্টের সঙ্গে বানায় মজবুত গ্রিপ।
সেলফি চাই না অটোগ্রাফ?
না, এটা খুব দুঃখজনক, মানে এর নিন্দার ভাষা নেই। Sports minister as a whole ক্রীড়া জগতের মাথায়, স্পোর্টস মিনিস্টারকে এরকম একটা টুর্নামেন্টের ফাইনাল বাংলায় হচ্ছে এবং স্পোর্টস মিনিস্টারের কাছ থেকেই এই পারমিশন নিতে হয়েছে স্টেডিয়ামের, সেখানে স্পোর্টস মিনিস্টার আমন্ত্রিত না, এটা বড় দুঃখের। কিন্তু আজকে আমরা IWL এর পয়েন্টের বিচারে চ্যাম্পিয়ন হয়ে গেছি। আগামী একটা ম্যাচ বাকি আছে 18 তারিখে, তো ওই দিনকে আমাদের প্রাইজ সেরিমনি হবে বলে আমাদের কাছে খবর আছে। আমরা AIFF এর কাছে আমন্ত্রণ জানিয়েছি, চিঠি দিয়ে জানতে চেয়েছি যে ওই দিনকে আমরা ক্রীড়ামন্ত্রীকে আমন্ত্রণ জানিয়ে ওনার হাত দিয়ে আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশন করতে পারি কিনা। আমি আশা করব যে AIFF এটাতে সাড়া দেবে। এর বাইরে গিয়ে একটা কথা বলি, ক্রীড়ামন্ত্রী কোন পার্টির আমার জানার দরকার নেই, কিন্তু ক্রীড়ামন্ত্রী যেভাবে স্পোর্টসের সাথে থাকে ওনার লাজবাব। শুধু স্পোর্টস না, যে স্পোর্টস করে তার সাথে তার ফ্যামিলির সাথে কোনো বিপদ আপদে যেভাবে উনি পাশে থাকেন রাত বেরাতে, এটা আনপ্যারালাল। আমি আমার জীবনে বহু স্পোর্টস মিনিস্টারের সাথে কাজ করেছি, আমি কাউকে ছোট না করেই বলছি, প্রত্যেক স্পোর্টস মিনিস্টারই খুবই অ্যাক্টিভ ছিলেন, কিন্তু আমি সবাইকে রেখেও বলছি aroop biswas যেন এক ধাপ এগিয়ে।
অসংখ্য ধন্যবাদ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।